জিউধারা বারোয়ারী সমিতির এবারের থিম উত্থান। মানুষের জীবনযাত্রাকে তুলে ধরা হয়েছে থিমের মাধ্যমে। জীবনে চলার পথে বিভিন্ন বাধাকে অতিক্রম করে জীবনের লক্ষ্যে পৌঁছাতে হয়। প্রতিটি মানুষের জীবনে কখনো উত্থান এবং কখনো পতন হয়। জিউধারা বারোয়ারী সমিতি থিমের মাধ্যমে মানুষকে বোঝাতে চেয়েছেন একটি মানুষের জীবনে উত্থান এবং পতন কি জন্য কখনো কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে নেই। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
প্যান্ডেলের মানে থিমটা কি এবং কি ক্লাব?
থিমের নাম হচ্ছে উত্থান, আর আমাদের ক্লাবের নাম জিউধারা বারোয়ারী সমিতি। আমাদের এটা 36তম বছর।
বাজেট কত?
বাজেট মোটামুটি আপনার 4,75,000।
কি এই থিমের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন?
থিমের মানুষের জীবনের যে চড়াই উতরাই আছে সেটার উপরে নির্ভর করে থিমটা করা, উত্থান, ওই জন্য নাম দেওয়া হয়েছে। কখনো জীবনে মানুষ উপরে যাবে আবার নামবে, সেই ব্যাপারটাই তুলে ধরা হয়েছে সিঁড়ির মাধ্যমে।
এটা কি দিয়ে মানে প্যান্ডেলটা উপকরণ আছে?
প্যান্ডেলটা কাপড় আছে, কাঠ আছে, মেটাল আছে, ফাইবার গ্লাস আছে, কাচের গ্লাস আছে, আচ্ছা, প্লাই আছে, আর আছে আপনার
ঠাকুর কোথাকার?
ঠাকুরটা হচ্ছে শান্তিপুরে, কিন্তু কৃষ্ণনগরের হয়।
আপনার নাম?
আমার নাম ঝন্টু সিংহ।
ন্যূনতম ডাউন পেমেন্ট করে আজই ঘরে নিয়ে যান সালুজা বাজাজ থেকে আপনার পছন্দের বাজাজ মোটরসাইকেল। গাড়ির সঙ্গে ফ্রিতে নিয়ে যান নতুন হেলমেট। কোম্পানির দেওয়া তিনটে ফ্রি সার্ভিস ছাড়াও আরও তিনটে ফ্রি সার্ভিস পাবেন অতিরিক্ত 2 বছরের মধ্যে। তাহলে দেরি কেন? আজই আসুন সালুজা অটোমোবাইলসে। যোগাযোগ 9547720707, এছাড়াও 6295736188। ঠিকানা সালুজা অটোমোবাইলস, কালনা STKK road, Kalna হাসপাতালের সন্নিকট, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের অপোজিটে।